Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। অনন্ত রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ে কয়টি বিমান আর জেটের ব্যবস্থা ছিল তা কি জানেন? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। বিয়ের আগে প্রাক বিয়ের অনুষ্ঠান আয়োজন করে যেন বিশ্বকে অবাক করে দিয়েছে আম্বানিরা। ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানিদের বাড়ির অনুষ্ঠান মানেই এলাহি কাণ্ড। প্রাক বিবাহের প্রথম পর্বে সেই কাজ কারবার দেখে তাক লেগেছিল নেটিজেনদের। এবার সেই আয়োজনের দ্বিতীয় পর্বের কারিশমা দেখল বিশ্ব। মুকেশ আম্বানির ছোট ছেলে বড় আদরের তেমনটাই প্রকাশ পেয়েছে বিভিন্ন সময়। তাকে নিয়ে বিশ্বের ধনী এই ব্যক্তির কম লড়াই করতে হয়নি। তাই তো রেকর্ড গড়া আয়োজন করেছেন কনিষ্ঠ পুত্র অনন্ত আর হবু পুত্রবধূ রাধিকার বিয়েতে। চলতি বছরের মার্চে ভারতের জামনগরে তার ছোট ছেলে অনন্ত ও রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল আম্বানি পরিবার। দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠানে সবে শেষ হয়েছে। গত 29 মে থেকে ইতালি ও ফ্রান্স ভাসমান আলিশান ক্রজে এই প্রি ওয়েডিংয়ের আসর বসে। অনুষ্ঠানটি চলে গত 1 জুন পর্যন্ত। আয়োজিত অনুষ্ঠানটি সম্পন্ন হয় ক্রুজে। সেখানে স্বনামধন্য অতিথিরা ছিলেন। সেই তালিকায় স্থান পেয়েছিলেন বলিউড ও খেলার জগতের তারকারা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে জানা গেছে, অনন্ত রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ে আগত অতিথিদের জন্য এলাহি আয়োজন। আম্বানিদের তরফ থেকে অনুষ্ঠানে অতিথিদের আগমনের জন্য বুক করা হয়েছিল 20টি চার্টার্ড বিমান। এ তালিকার অতিথিরা গত 28 মে বার্সেলোনায় পৌঁছান। মূলত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত তারকারা যাতে গন্তব্যে পৌঁছাতে পারেন তাই এই বিমানের ব্যবস্থা করা হয়েছিল। এছাড়া আম্বানি পরিবার সহ ব্যবসায়িক অংশীদার, বন্ধু, স্টাফ ও নৃত্যশিল্পীদের নিয়ে যাওয়ার জন্য 12টি প্রাইভেট জেটের ব্যবস্থা করেছিলেন তারা। এছাড়া অন্যান্য অতিথিদের জন্য মোট 150টি আলিশান গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। শুধু তাই নয়, অনন্ত রাধিকার এই প্রাক বিবাহ অনুষ্ঠানে রাখা হয় দুর্দান্ত সব মেনু। ভারতীয় বিভিন্ন পদের সঙ্গে আন্তর্জাতিক মানের বিভিন্ন পদও ছিল। দারুণ আলো এবং গান বাজনার আয়োজনে মুগ্ধ হয়েছিল অতিথিরা। এই চমক কাটতে না কাটতে বিয়ের সময় চলে আসবে আম্বানিদের। জানা গেছে জুলাই মাসে অনন্ত রাধিকা সাত পাকে বাঁধা পড়বেন। সেই সময়ের এলাহি আয়োজন দেখার জন্য অপেক্ষা রয়েছে আম্বানি ভক্তরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।